কোটা আন্দোলনকে ঘিরে আজ সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হয়েছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় রোববার সব ধরনের ভিসা সার্ভিস বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। এ সময় মার্কিন নাগরিকদের পরিষেবা সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়েছে। শনিবার রাতে ঢাকার মার্কিন দূতাবাসের এক ফেসবুক বার্তায় এই তথ্য জানানো হয়। ওই বার্তায় বলা হয়েছে, রোববার সব ভিসা এবং মার্কিন নাগরিক পরিষেবার অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হলো এবং পরবর্তী তারিখে তা পুনর্নির্ধারণ করা হবে। মার্কিন দূতাবাস এদিন সীমিত কার্যক্রমের জন্য খোলা থাকবে। জরুরি ভ্রমণ ইচ্ছুদের জন্য বলা হয়েছে, জরুরি ভ্রমণ পরিকল্পনা সহ আবেদনকারীরা U S travel docs dot com ওয়েবসাইটের মাধ্যমে একটি দ্রুত অ্যাপয়েন্টমেন্টের জন্য অনুরোধ করতে পারবে। এর আগেও সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলন ঘিরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হওয়ায় গত আঠারোই জুলাইও দূতাবাস বন্ধ রাখা হয়।